Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে কিছু বুগেনভেলিয়া গাছ নিয়ে আলোচনা হবে। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। অনেকেই কিছু সমস্যা ফেস করছেন, যেটা হচ্ছে যে গাছের মধ্যে পাতা বেশি হয়ে যাচ্ছে, ফুল আসছে না। আর আমার এই যে গাছটা, এটা হচ্ছে আপনার সুফিয়া ইন্ডিয়া বা সুফিয়া ইন্ডিয়ানা, যারা যে নামে চেনেন। তো এই সুফিয়া যে ভ্যারাইটিটা দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কচি কচি পাতা দেখছেন কি পরিমাণে বেরোচ্ছে, আর এখানে ফুলও কিন্তু আসছে। শুধু একটা ডগা নয়, প্রত্যেকটা ডগাতে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেক ডগাতে কিন্তু আসছে। আর গাছটা দেখুন কোনো পাতা নেই, গাছটাতে কোনো পাতা নেই। এই পাতা থাকবে না, অথচ ফুল আসবে গাছ ভরে। এই যে প্রসেস, এটা আমি কিভাবে করছি বা কিভাবে হয়ে থাকে, যারা নতুন তারা অবশ্যই দেখবেন, যারা পুরনো তারা জানেন। যদি ভুলে যান অ্যাপ্লাই করতে, তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দিন, তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসবেন। তো দেখুন, এই যে গাছে পাতা নেই অথচ ফুল কিন্তু আসছে, আর প্রচুর পরিমাণে কচি কচি ডগও বেরোচ্ছে। সেগুলো কিন্তু কচি ডগ যেগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু পাতা হবে না, পাতা সমেত আমরা ফুলও সেখান থেকে পাবো। এই যে কচি ডগগুলো বেরোচ্ছে, এখানে কিন্তু ডাল বেরোবে না, আমরা কিন্তু এইরকম ছোটো ছোটো ফুলও কিন্তু এর থেকে পাবো। তো কীভাবে এটা করছি, তো চলুন এটা দেখতে গেলে আমাকে অন্য গাছ আপনাকে দেখাতে হবে। তো এটা আমার ছাদ, আর এই ছাদের মধ্যে এই যে গাছটা দেখছি এটা হচ্ছে সেভেন স্টার। দেখুন এর মধ্যেও ফুল এসছে, দেখুন এটা থ্রি স্টার হয়, সেভেন স্টার হয়, এটা হচ্ছে সেভেন স্টার। তো ফুলটা এলে আমি পুরো ওভারঅল একটা গাছের আমি ভিডিও দেবো। তো ফুলটা এখন আসুক। ব্যাপারটা হচ্ছে গাছের যে যে বড় বড় পাতা, এই যে এত পাতা গাছটার মধ্যে আছে, তো এই গাছের মধ্যে এত পাতা রাখলে কিন্তু হবে না, পাতাগুলোকে আপনাকে সরাতে হবে গাছ থেকে। কীভাবে সরাবেন? কোনো সার দিয়ে বা কোনো ওষুধ স্প্রে করে তা কিন্তু না। দেখুন এই সেভেন স্টার আপনার, তারপর হচ্ছে সুফিয়া, গোল্ডেন সানশাইন, এই গাছগুলো একটু চিত্রা ভ্যারাইটির, মানে চিত্রা গ্রুপের। তো চিত্রা গ্রুপের এই গাছ হলে এই গ্রুপগুলোতে কি হয়, ডগগুলো অনেক লম্বা লম্বা ডাল বেরিয়ে যায় আর ফুল কম হয়। কম বলতে আপনার হয়তো বছরে দুবার ফুল দেবে, কিন্তু যখন দেবে মন ভরিয়ে দেবে। তো সোজা পয়েন্টে আসি, যেটা হচ্ছে যে গাছের এই যে পাতাগুলো আছে এইগুলোকে আপনি যদি সরিয়ে ফেলেন ঠিক এইভাবে, মানে পাতাগুলোকে জাস্ট আপনাকে খসিয়ে দিতে হবে। কোন কোন গাছগুলো? যে গাছগুলোর পাতা অনেক বেশি আর ফুল কিন্তু আসছে না, ডগার দিকে গুটি কয়েক এরকম ফুল আসছে, মানে ফুলের থোকা আসছে, এই ভ্যারাইটিগুলো যদি থাকে, সেভেন স্টার, তারপর আপনার Chitra Mandarin, golden sunshine, Sophia, Chitra cream, এই যে গাছগুলো আছে এটা কিন্তু চিত্রা গ্রুপের। তো এই গ্রুপের গাছগুলো কিন্তু লম্বা লম্বা ডাল ছাড়ে, ফুল একটুখানি তুলনামূলক অন্য গাছের থেকে কম হয়। তার জন্য এইভাবে এই পাতাগুলোকে আপনাকে ছেঁটে ফেলতে হবে। পাতাগুলো ছেঁটে ফেললে আপনি কিন্তু এই যে ছেঁটে দিলেন, এই গাছটা যে খাবারটা নেবে, গাছের গোড়া থেকে গাছটা যে খাবারটা নেবে, এই খাবারটা না এই গাছের পাতাগুলোই শোষণ করে নেয়। এই গাছের বডি থেকে যে নতুন গ্রোথটা আসবে সেটা কিন্তু এই গাছটা, এই ডালগুলো যে এই যে গোড়াগুলো আছে, এই গোড়াগুলো দিয়ে যে নতুন ডাল মানে বের হবে সেটা কিন্তু হয় না, কারণ একটাই পাতাগুলোই খাবারগুলোকে নিয়ে নেয়। তো পাতাগুলোকে যদি সরিয়ে দেন তাহলে কিন্তু গাছের যে ডালটা আছে সেই ডালের মধ্যে খাবারটা ঠিকঠাক যাবে, যার ফলে এখান থেকে কিন্তু নতুন ডাল আবার বের হবে। আর ডাল বের হওয়া মানেই শীতকালেতে ফুল পাওয়া। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আপনাকে এই পাতাগুলোকে ছেঁটে ফেলতে হবে। আর পাতাগুলো ছেঁটে ফেলার সময় আপনাকে খেয়াল রাখতে হবে এই কচির ডগগুলো আছে, মানে এই যে আপনার নোটসগুলো আছে, এইগুলো যেন কেটে বা ভেঙে না যায়। খুব যত্ন সহকারে আপনি এরকম করে ভাঙবেন, যেন গাছের গোড়ায় যে ডগটা আছে, যে এইখান থেকে যে ডগটা বের হবে সেটা যেন আপনার অক্ষত থাকে, মানে ভেঙে না যায়, এটা খেয়াল রাখবেন। তো এইভাবে পাতাগুলোকে আপনাকে ছেঁটে ফেলবেন। দেখছেন, এইভাবে পাতাগুলোকে ছেঁটে দেবেন, দিয়ে আপনি যেরকম জল ইউজ করেন সেরকম দেবেন। আর জলের ব্যাপারে বলি, প্রত্যেক গাছের গোড়াতেই এখন দেখবেন একটু ভেজা ভেজা ভাব কিন্তু থাকছে। আর যেগুলো সেন্সিটিভ গাছ সেগুলো কিন্তু মরে যাওয়ার চান্স বেশি, কারণ রোদের যে টেম্পারেচার সেটা কিন্তু এখন কম। তো এই কম টেম্পারেচারের জন্য গাছের গোড়ায় কিন্তু বেশিরভাগ সময় ভিজে থাকছে। জল যদি দেন সেটা কিন্তু একদম সকালবেলায় দেবেন, ওই মোটামুটি নটার মধ্যে, নটা থেকে দশটার মধ্যে জল দিলে বারোটা বা একটা পর্যন্ত যে কটকটে রোদটা থাকছে সেটাতে গাছের গোড়ার যে জলটা, এক্সট্রা জলটা, সেটা কিন্তু কিছুটা উবে যাবে আর মাটিটা মোটামুটি শুকনো থাকবে। বিকেলের দিকে জল দিলে কিন্তু সমস্যা, যে সমস্ত গাছগুলো আপনার মোটামুটি একটু সেন্সিটিভ সেগুলো কিন্তু মরে যেতে পারে। তো গোড়ায় কিন্তু গাছের জল জমতে দেবেন না, এরকম ভিজে ভিজে ভাব থাকলে সকালের দিকে জল দিন। আর বড় গাছ থাকলে তবে একটু বেশি জল দিন, ছোটো গাছ থাকলে জল একদম কম দেবেন, নাহলে কিন্তু ফুল দেখবেন বেশি দিন এরকম স্টে করবে না, একটুখানি নাড়িয়ে দিলেই ফুল কিন্তু ঝরে যাবে। আর কুড়ি অবস্থা থেকেই দেখবেন ফুল কিন্তু ওই মোটা এখান থেকে খসে পড়ে যাবে। তো এই ব্যাপারগুলো কিন্তু হবে। তো যেটা বলছিলাম যে গাছের মধ্যে এরকম বড় বড় ডাল আর পাতা ভর্তি থাকলে এগুলোকে আপনি এইভাবে ছেঁটে ফেলে দেবেন, কিন্তু কোনো অসুবিধা হবে না, গাছের কোনো ক্ষতি হবে না। জলটা একটুখানি খালি মেপে দেবেন তাহলেই হবে। এবার কিছুদিন পরেই কিন্তু আপনি দেখতে পাবেন এই রকমের রেজাল্ট। কীরকম চলুন একটু কাছ থেকে দেখাই। দেখুন প্রত্যেকটা ডগেতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এই কচি ডাল কিন্তু বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগাতে।
কারণ আমি আপনাকে রেজাল্ট দেখাচ্ছি, মানে ভুলভাল কথা বলছি না। আমি অ্যাপ্লাই করেছি আর কাজ হচ্ছে, মানে প্রত্যেক বছর আমি এটা করি, তো সেই জন্যই আপনাদের বলছি। দেখুন প্রত্যেকটা গাছে, আমি প্রত্যেক গাছে কিন্তু একটাও পাতা নেই, গোটা গাছটাকে দেখুন, পুরো গাছে একটাও পাতা নেই, দেখতে পাচ্ছেন একটাও পাতা নেই, সমস্ত পাতা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। তারপরে দেখুন কি অবস্থা, এই ডালটা একদম শুকনো ছিল, আমি ভাবলাম বোধহয় ডালটা মারা গেছে, কিন্তু না, পাতা আমি ছেটে দেওয়ার পরই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু আপনার এই নতুন নতুন মানে বের হচ্ছে ডগা, আর ডগা বের হলেই আপনি কিন্তু ফুল পাবেন। দেখতে পাচ্ছেন ফুল অলরেডি চলে এসছে। তো এই প্রসেস আপনাকে কিন্তু ফলো করতে হবে যে গাছগুলো এই গ্রুপের, চিত্রা গ্রুপের। এবার চিত্রা গ্রুপের গাছ ছাড়াও আপনি যদি অ্যাপ্লাই করেন তাতেও কিন্তু সেম রেজাল্টই পাবেন। দেখুন এটা হচ্ছে বারবারা ক্রাস্ট, আমি যদি এতে অ্যাপ্লাই করি এই প্রসেসটা, এতেও কিন্তু সেম রেজাল্টই পাবো। তবে এতে মোটামুটি ফুল আসছে, দেখতে পাচ্ছেন গাছের মধ্যে, যার জন্য আমি অ্যাপ্লাই করিনি, প্রয়োজন পড়েনি, গাছ নিজের মতো ফুল দিক। আর এই গাছটাতে ফুল আসছিল না বলে ওরকম লম্বা লম্বা ডগ ছিল, আর এই সামনের দিকে কিছু ডগার দিকে দু চারটে করে ফুল, ওই সেভেন স্টার যেটা দেখালাম সেই রকম ধরনের কিছু কিছু আসছিলো, যার জন্য আমার ঠিক ভালো লাগছিল না। তাই আমি ডালগুলোকে পাতাগুলোকে সব ছেঁটে ফেলি। ছেঁটে ফেলার পরে আমার কিন্তু রেজাল্ট এইরকম, মানে প্রত্যেক ডগায় আপনি মানে ক্যামেরাটা ঠিক ফোকাস হচ্ছে না বলে আমি আপনাদের দেখাতে পারছি না, আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। দেখুন প্রত্যেক ডগাতে কিন্তু মানে প্রত্যেকটা জায়গায় একদম পাতায় ভর্তি, মানে নতুন নতুন ফুলেতে ভর্তি। তো যখন গাছটা মোটামুটি ফুল চলে আসবে তখন আলাদা করে আমি ভিডিও আনবো। এটা হচ্ছে সুফিয়া ইন্ডিয়া। তো এটাই বলা ছিল, সবাই অ্যাপ্লাই করুন। তো thank you so much ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষে বলি, যারা বুগেনভেলিয়া চারা নিতে চাইছেন তারা আমার কাছ থেকে চারাও নিতে পারেন, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যারা নতুন আছেন তারাও নিতে পারেন, বুগেনভেলিয়া নতুন করতে চাইছেন, খুব কম দামে আমি দিয়ে দিই গাছ। তো thank you শেষ অবধি দেখার জন্য ভিডিওটা। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Thank you.